আজকের গল্প চাঁদের অপেক্ষায়, কলমে-Sonali Basu। ঋষভের মেসেজটা এসেছে একটু আগে, তারপর থেকে জানালার পাশে বসে আছি আমি। কুড়িতলা ফ্ল্যাট থেকে গোটা শহরটাকে চাঁদের আলোয় এক মোহময়ী নগরী বলে মনে হচ্ছে। আজ পূর্ণিমা, পঞ্জিকা অনুযায়ী আজ গুরু পূর্ণিমা। কি সুন্দর চাঁদ উঠেছে আকাশে, এক মোহময়ী স্নিগ্ধ আলো চারিদিক আলোকিত করে তুলেছে। কিন্তু এই চাঁদ সেই রাতের মতো মোটেও না। এটা অবশ্য আমার চোখের দৃষ্টি দিয়ে দেখা আলোর কথা বলছি না, এটা আমার মনের কথা। আমার মনের এই কথাটা যদি কাউকে বলি তাহলে সে হয়তো আমাকে পাগল ঠাওরাতেও পারে। এই সব বিশেষ রাতে চাঁদের আলো কি অপূর্ব শোভা ধারণ করে তা সবাই জানে, তাহলে এই কথা বলার মানে কি? কিন্তু আমার মন মানে না। আর সেই কারণেই আমি প্রতি রাতে আমার ঘরের জানালায় বসে থাকি চাঁদের অপেক্ষায়। প্রকৃতি প্রেমিক তা নয়, তবে থাকি অপেক্ষায় আর পূর্ণ থালার মতো চাঁদের। সবাই জানে প্রতি মাসে একবার করে অমাবস্যা হয় আর একবার করে পূর্ণিমা। তাহলে মাসের এক রাত যদি চাঁদকে নাও দেখা যায়, বাকি রাতগুলোতে তো সে হাজির হয়ে থাকে, তা যে সবসময় হোক আর যে চেহারাই হোক না কেন। তাহলে আর হাফিত্তেশ করে বসে থাকার কি মানে? সন্ধে হোক বা মধ্যরাত, দেখতে তো পাওয়া যাবেই। কিন্তু আমি থাকি পূর্ণ চাঁদের অপেক্ষায়, আর তা পূর্ণিমার রাতেও অনেক সময় দেখা যায় না। তাহলে পাগলের প্রলাপ নয় কি? প্রলাপ থেকে মনকে টেনে নিয়ে আবার মন দিলাম ঋষভের মেসেজে। লিখেছে, সরি, আর একবার কি চেষ্টা করতে পারি না দুজনে মিলে? আমি জানি না তুমি আমার অপেক্ষায় আছো কি না আজও, তবুও দুরাশা যে এখনও আছো। নিজে যা করছি তাতে তোমার কাছে এখনও কি করে আশা করছি তা নিজেই জানি না। ভেবে উত্তর দিও। কি উত্তর দেব আমি? হ্যাঁ নাকি কোনো উত্তর দেব না? কিন্তু নিজের মনকে প্রশ্ন করলে তো দেখতে পাচ্ছি আজও মন ওকে চায়। ভাবনায় ছেদ টেনে হাতের মোবাইলটার মেসেজ টোন টিং আওয়াজ করে কারো মেসেজ আসার কথা জানান দিল। মোবাইলটা চোখের কাছে আনতে চোখে পড়ল জয়ন্তীর মেসেজ, কিরে পিয়ালি, জেগে আছিস? উত্তর দিলাম, হ্যাঁ, আমিও আছি আমার জানালায়। জানিস আজ ঋষভ মেসেজ পাঠিয়েছে। কি লিখেছে? বলেছে আবার নতুন করে শুরু করতে চায়। তোর কি ইচ্ছে? বুঝতে পারছি না। আমার মন এখনও দোলা চলে। আমাকে জিজ্ঞেস করলে বলবো তোর মনের কথাটা খুলে বলে দে দেখি। এই আমার এক বান্ধবী, যে প্রতি রাতে জাগে আমার সাথে, যদিও ভিন্ন ভিন্ন জানালায় আমরা বসে থাকি। কার অপেক্ষায় আমরা? তখন আমার ক্লাস টেন। স্কুল কোচিং সেন্টারে পড়তে যাওয়ার বাইরে আর কোথাও পা বাড়ানোর কথা ভাবতেও পারি না। দু একটা কোচিংয়ে জয়ন্তী আর আমি একসাথে গেলেও অঙ্ক আর বিজ্ঞান পড়ি আমার ছোটদার কাছে। ছোটদা পিয়াল তখন সবে অঙ্কে মাস্টার্স করেছে, কিন্তু পরীক্ষায় আগে দাদা আগে আগেই দাদা এক নামী স্কুলে অঙ্কের শিক্ষক হিসাবে যোগদান করলো।
দাদা নিজের কাজে ব্যস্ত হয়ে পড়াতে আমি পড়লাম বিপদে। পরীক্ষার বৈতরণী কীভাবে পার হব তখন আমার সেটাই চিন্তা। এমন দিনে আমার অভিন্ন হৃদয় বান্ধবী জয়ন্তী বলল, তুই আমার বাড়িতে আয়, আমি যার কাছে পড়ি তাকে অনুরোধ করে দেখব তোকেও পড়িয়ে দেন কি না। এক বিকেলে স্কুল ফেরত গেলাম ওদের বাড়ি। আমার পৌঁছানোর আধ ঘন্টা পর ওর স্যার এলেন। পরিচয় হলো ঋষভের সাথে জয়ন্তীর বাড়িতে। জয়ন্তীর কাছে আমার সমস্যা শুনে বললেন, দেখি তোমার খাতা। স্কুলের খাতা এগিয়ে দিয়ে চুপ করে বসে রইলাম। খানিকক্ষণ গম্ভীরভাবে উল্টো উল্টে পাল্টে দেখার পর বললেন, ঠিক আছে, তুমিও পড়তে আসবে, আর ওর কাছে জেনে নিও কবে কবে ক্লাস। আর একটা কথা, আমি কিন্তু ক্লাসে দেরি করে আসা পছন্দ করি না। শুরু হলো পরীক্ষার জন্য তৈরি হওয়া। পরীক্ষা এলো, পেরিয়ে গেল এবং তিন মাস পর ফলাফল যখন বেরোলো, জানলাম আমরা দুই বান্ধবী দারুণ করেছি। পরীক্ষার ফলাফল বেরোনোর পর ঋষভ এলেন জয়ন্তীদের বাড়িতে আমাদের ফলাফল জানতে। সব দেখে উনি খুশি হয়ে বললেন, যাক, তোমরা আমার মান রেখেছ, আমি খুব খুশি। আমি আর জয়ন্তী দুজনেই বিজ্ঞান নিয়ে ভর্তি হলাম। ঋষভ আবার পড়াতে এলো, তবে এবার আমার বাড়িতে। বাবাই ঠিক করে দিল। পড়া বেশ এগিয়ে চলল। তার সাথে ধীরে ধীরে কবে যে আমার মন ওর পায়ে সমর্পণ করলাম সেটা বুঝতেই পারলাম না। বড়দা প্রিয়ব্রতর স্ত্রী তানিয়াই প্রথম ধরতে পেরেছিল আমার মনের কথা। বলেছিল, তুমি কি ওকে তোমার মনের কথা জানিয়েছ? লজ্জায় রাঙা হয়ে না বলেছিলাম। সে বলেছিল, এমন ভুল করো না, তাড়াতাড়ি জানিয়ে দিও। সেই রাতেই কথাই এবার বলি, যার স্মৃতি আজও মনে ঝিনুকের মধ্যে মুক্তোর মতো রয়েছে। সেদিন ঋষভ এসেছে পড়াতে। হঠাৎ লাইট দপ করে নিভে গেল, লোডশেডিং। আর কপাল গুনে সেদিন আমাদের ইনভার্টারও খারাপ। বৌদি মোম ধরিয়ে দিয়ে গেল, আর যাওয়ার সময় কানে ফিসফিস করে গেল, আজই সুবর্ণ সুযোগ। ওদিকে মোমের আলোয় পড়া সম্ভব নয় বলে ঋষভ বলল, তাহলে আজ আমি আসি। আমি বললাম, মনে হয় কিছুক্ষণের মধ্যে ফিরে আসবে, তাহলে চলুন আমরা বরং ছাদে যাই। হঠাৎ উৎসাহিত হয়ে ও বলল, চলো, আজ পূর্ণিমা, তুমি তো অ্যাস্ট্রোনমি নিয়ে পড়বে ভেবেছ, চাঁদের কলঙ্কগুলি কেমন হয় তা দেখবে। উঠে এলাম ছাদে। নীরস ভৌতবিজ্ঞানের পড়া শুনতে শুনতে খেয়াল করলাম কখনো চুপ করে গেছে। বেশ মন দিয়ে চাঁদ দেখছি। তখনই হঠাৎ কাঁধে হাত পড়ল, পড়তে ওর দিকে ঘুরে দেখি ও গভীর দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। পূর্ণিমার আলোর ওর চোখে পড়লাম এক অপূর্ব প্রেমাখ্যান, যা এর আগে কোনোদিন দেখিনি। ফিসফিস করে বলে উঠল, আমি তোমাকে ভীষণ ভালোবাসি পিয়া।
এই কথাটা কানে যেন মৌমাছির গুঞ্জন ভরে দিল। জড়িয়ে ধরলাম ওকে। ওর ঠোঁট নেমে এলো আমার ঠোঁটের ওপর। খানিকক্ষণ পর যখন ছেড়ে দিল, তখন আমার সারা শরীর জুড়ে এক অপূর্ব ভালোবাসার ভালো লাগা। এরপর থেকে বেশ এগোতে থাকলো আমাদের ভালোবাসার তরণী। আমার সব থেকে প্রিয় বান্ধবীও জানলো আমাদের ভালোবাসার কথা। এর মধ্যে আমরা স্কুল জীবন শেষ করে কলেজে প্রবেশ করলাম। ঋষভ চাকরি পেয়ে চলে গেল দিল্লি। আমি স্থানীয় কলেজে ভর্তি এলাম, তবে জয়ন্তী চলে গেল দিল্লি কলেজে পড়তে। দুজনের সাথেই আম আর যোগাযোগ রইল রয়ে গেল ফোনের মাধ্যমে। কিন্তু কথাই আছে, চোখের বাইরে গেলেই মনের বাইরেও চলে যায় মানুষ। একেবারে ঠিক। দূরত্বের কারণে কিনা জানি না, জয়ন্তী আর ঋষভ খুব কাছাকাছি চলে এলো আর আমি দূরে সরে গেলাম। যখন জানলাম সেই রাতে আমার চোখে অমাবস্যার অন্ধকার নেমে এসেছিল। যে নিজে ভালোবাসার অঙ্গীকার করেছিল সে এভাবে ভুলে যেতে পারে ভাবিনি। জয়ন্তীকে একটাই কথা বলেছিলাম, পারলি তোর বান্ধবীকে এরকম দাগা দিতে? তুই তো আগেই চিনতিস ঋষভকে, ভালোই যদি বেসেছিলি তো ওকে আগে জানালি না কেন? তাহলে আমি এগোতাম না। অবশ্য ভালোবাসা এইরকমই, কখন এক জায়গা থেকে সরে আর এক জায়গায় বাসা বাঁধবে জানা যায় না। কিন্তু এ আঘাত আমাকে একেবারে ভেঙে চুরমার করে দিল। নিজেকে গুটিয়ে আমি ঘরের কোনায় আশ্রয় নিলাম। পড়াশোনা আর হবে কি না সেটা সন্দেহের ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। অনেক চেষ্টায় যে আমি ঘুরে দাঁড়াতে পেরেছি, এটাই অনেক বড় কথা। ভালো চাকরিও বাগিয়েছি। চাকরি জীবনের সহকর্মী একজন দুজন এগিয়ে আসার চেষ্টা করেছে, কিন্তু আমি আজও এগিয়ে যেতে পারছি না। প্রথম ভালোবাসা আজও মনের মধ্যে ব্যথা দেয়, কিন্তু আমার কথা জয়ন্তীর মনে বা ঋষভের মনে কি দাগ কেটেছিল আমি জানি না। শুনেছি দুজন যত তাড়াতাড়ি কাছে এসেছিল তেমনিই তাড়াতাড়ি সরে গেছে। আজ ঋষভের মেসেজ এসেছে, কিন্তু আমার মনে সেই পূর্ণিমার রাত আজও ঝলমল করছে। আসবে কি সেই রাত আবার জীবনে আমার? সেই উত্তরের অপেক্ষায় আমি। গল্পটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন। ধন্যবাদ।